তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে এবং তোমাদের ইতিহাসের এসইসি বিষয়টি রয়েছে, অনার্স অথবা পাস কোর্সেস সিলেবাসটা তোমাদের একই, তো তোমরা কিন্তু এই সাজেশনটা ফলো করতে পারো উভয় স্টুডেন্টরাই। তো দেখো, তোমাদের ইতিহাস এসইসি ফোর্থ সেমিস্টার গুরুত্বপূর্ণ 5 এবং 10 নম্বরের বড় প্রশ্ন পরীক্ষার জন্য কী কী পড়তে হবে। প্রথম প্রশ্ন রয়েছে, বাংলা সঙ্গীতের বিকাশে বিষ্ণুপুর ঘরানার বৈশিষ্ট্য উল্লেখ করো। বিষ্ণুপুর ঘরানার বিকাশে মল্ল রাজাদের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা সঙ্গীতের ধারায় কীর্তন গানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। 19 শতকে বাংলা গানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। আর তোমরা যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও ফোর্থ সেমিস্টারের মেইন পেপার বা এসএসসি পেপার বা কম্পালসারি পেপারের যদি সাজেশন সংগ্রহ করতে চাও, তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরের প্রশ্ন, বাংলা সঙ্গীতের জগতে গীত গোবিন্দের অবদান আলোচনা করো। বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। অথবা বলবে বিদ্রোহী কবি কাকে বলা হয়, বাংলা গানের ধারায় তার অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা সঙ্গীতের ইতিহাসে গণসঙ্গীতের বিবর্তনের ধারাটি আলোচনা করো। অথবা বাংলা সঙ্গীতের ইতিহাসে দেশাত্মবোধক বা স্বদেশ সঙ্গীতের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে মুখস্থ করবে। পরের প্রশ্ন, বাংলার লোকসঙ্গীতের উদ্ভব, বিকাশ ও গুরুত্ব আলোচনা করো। বাংলা লোকসঙ্গীতের ধারায় সারি গানের ভূমিকা বিশ্লেষণ করো। জারি গান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলা লোকসঙ্গীতে গম্ভীরার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বাংলা গানের ধারায় কবি গানের গুরুত্ব আলোচনা করো। বাউল গানের বিকাশের ধারায় যে সকল সাধকদের পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। অথবা বাউল সাধক সম্প্রদায় সম্পর্কে আলোচনা করো। অথবা বাউল দর্শনের ক্রমবিকাশে যে কয়েকজন বাউল সাধক অবদান রেখেছেন তাদের সম্পর্কে আলোচনা করো। বাউল গান সম্পর্কিত লালন ফকিরের প্রতিভা আলোচনা করো। বাউল গানের কাব্যমূল্য বিচার করো। অথবা বাউল গানের সাহিত্যমূল্য পর্যালোচনা করো। এই প্রশ্নটাও খুব ভালো করে পড়বে। বাংলা গানে উচ্চাঙ্গ সঙ্গীতের প্রভাব কতখানি বলে তুমি মনে করো, যুক্তিসহ আলোচনা করো। মধ্যযুগের বাংলা সঙ্গীত সাম্প্রদায়িক মিলনের বার্তাবাহক হয়ে উঠেছিল, ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও খুব ভালো করে পড়বে। আধুনিক বাংলা গানের সংজ্ঞা দিয়ে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আধুনিক বাংলা গানে পশ্চিমের প্রভাব আলোচনা করো। ঔপনিবেশিক উত্তর থিয়েটার বা নাটকে বাংলা গানের ওপর পশ্চিমী প্রভাব সম্পর্কে আলোচনা করো। প্রথম বাংলা ব্যান্ড কোনটি? ব্যান্ডটির সংক্ষিপ্ত পরিচয় দাও।
বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। যারা অনার্স কোর্সের স্টুডেন্ট রয়েছে এবং তোমাদের ইতিহাস এসএসসি রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের এই প্রশ্নটা কিন্তু এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথের অবদান, তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটা পড়বে। বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের ভূমিকা লেখো। আর তোমরা যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছো, তোমাদের জন্য এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় একদম দেবেই ধরে রাখো এই প্রশ্নটা। এইভাবেও বলতে পারি যে কান্ত কবি কাকে বলা হয়, বাংলা গানের ধারায় তার অবদান আলোচনা করো। তো এই প্রশ্নটা কিন্তু তোমরা ভুলেও মিস করবে না। ভাওয়াইয়া গানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। যাত্রা গান সম্পর্কে যা জানো লেখো। আধুনিক বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ও তার পরবর্তী সময়ে গীতিকারদের পরিচয় দাও। ভাটিয়ালি গান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ভারতের সঙ্গীতে টপ্পা গানের ধারাটি সম্পর্কে আলোচনা করো। চটকা গানের বিশিষ্টতা আলোচনা করে ভাওয়াইয়ার সঙ্গে এর মিল ও অমিলগুলি নির্দেশ করো। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। শাক্ত পদাবলী সাহিত্যে রামপ্রসাদ সেনের কবি প্রতিভা আলোচনা করো। এই প্রশ্নটাও ভালো করে পড়বে। বা ভক্তের আকুতি বিষয়ক পদ রচনায় কবি রামপ্রসাদ সেনের কাব্য প্রতিভা নিরূপণ করো।